রইসউদ্দিনকে গ্রেফতার করে মিথ্যা মামলায় তাকে যে চিকিৎসা ছাড়া থানায় নিয়েছে, সেই রইসউদ্দিনের হত্যার জন্য সেই থানার ওসি এসআই সহ জেল কর্তৃপক্ষকে দ্রুততম সময়ে বরখাস্ত করে আইনের আওতায় আনতে হবে। এই রইসউদ্দিনের হত্যার জন্য এই গাজীপুরের যে এলাকায় উগ্রবাদী গোষ্ঠী মবের সৃষ্টি করেছে, পরিকল্পিতভাবে এক মাস দুই মাস পূর্বের কল্প কাহিনী সাজিয়ে মিথ্যা মামলা দিয়ে তাকে যারা মারধর করে নির্মমভাবে তাকে হত্যা এবং মুমূর্ষু অবস্থায় থানায় পাঠিয়েছে, তাদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে যদি গ্রেফতার করা না হয়, এদেশের সুফিবাদী জনতা, এই দেশের তৌহিদ রিসালাতপন্থী জনতা, এই দেশের তরিকত পীর তরিকত সহ সর্বস্তরের সুফিপন্থী রাজনীতিক রাজনৈতিক সমস্ত সংগঠন বাংলাদেশকে আর শান্ত থাকতে দেবে না। শান্তিপূর্ণ জনতাকে আপনারা যেভাবে অশান্ত করে তুলছেন, এই দেশকে আপনারা যে উগ্রতার দিকে পাঠিয়ে দিচ্ছেন, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার আজকের এই সমাবেশ থেকে আমরা বলে যাই, চব্বিশ ঘন্টার মধ্যে যদি তদন্ত পূর্বক দায়ীদেরকে বিচারের আওতায় আনা না হয়, তাহলে এদেশের শান্তিকামী জনতাকে আর দমিয়ে রাখার শক্তি কারণে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই, চুপ করে সচিবালয়ে আপনি ঘুমাবেন না। রইসউদ্দিনের হত্যাকারীদের দ্রুততম সময়ে বিচারের আওতায় আনার জন্য আহ্বান জানিয়ে বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা, যুব সেনা, ইসলামী ফ্রন্টের ভবিষ্যৎ কর্মসূচির জন্য ক্ষুদ্র জনতাকে প্রস্তুত থাকার আহ্বান জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এখন আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ ইসলামী ফ্রন্টের যুগ্ম মহাসচিব জননেতা গোলাম মোহাম্মদ ভূঁইয়া মানিক ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, গত দুদিন পূর্বে এই প্রেস ক্লাবের জমিনে, ঢাকার জমিনে যখন এদেশের সুন্নি মুসলমানগণ তাদের বৃহৎ সুন্নি জনতার একটি অংশ মাত্র এই ঢাকার রাজপথ প্রদক্ষিণ করে, তখনই বাতিল শক্তিরা তারা একের পর এক ষড়যন্ত্র লিপ্ত হয়ে যায়। বাতিল শক্তিদেরকে আমি বলতে চাই, ছাব্বিশে এপ্রিল শতভাগের মাত্র দশ পার্সেন্ট উপস্থিত সেদিন হয়েছিল।
এতেই যদি তোমরা হতবিহ্বল হয়ে যাও, তোমরা যদি ষড়যন্ত্র করতে থাকো, ষড়যন্ত্রের অংশ হিসাবে আমার প্রাণ প্রিয় সংগঠনের নেতাকর্মীদেরকে বেছে বেছে টার্গেট করো, রইসউদ্দিনের মতো ভাইকে পরিকল্পিতভাবে হত্যা করো। আজকে প্রেস ক্লাব থেকে হুঁশিয়ার করে দিতে চাই, তোমাদের ওই কালো হাত আমরা ভেঙে দেব, তোমাদেরকে এই দেশ থেকে আমরা বিতাড়িত করব। সুন্নি জনতা মাত্র জেগেছে, সুন্নি জনতা ছাব্বিশ তারিখ মাত্র হুঙ্কার দিয়েছে, এখনো সুন্নি জনতা রাজপথে নামে নাই। তোমরা পাঁচই আগস্টের পরে মাজারে হামলা করেছ, খানকাতে হামলা করেছ, সুফিবাদী জনতার উপরে আক্রমণ করেছ, সুফিবাদী জনতার একটি অংশ মাত্র দেখেছ। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যদি অন্তর্বর্তীকালীন সরকার মাওলানা রইসউদ্দিনের হত্যাকারীদের গ্রেপ্তার না করে, আইনের আওতায় না করে, অল্প সময়ের মধ্যে যদি এদেশের সুন্নি জনতা, এদেশের তরিকতপন্থী শক্তি আইন হাতে নিয়ে ওই অপকর্মকারীদেরকে যদি তারা দৃষ্টান্তমূলক শাস্তি দেয়, এদেশের সুন্নি জনতা দায়ী থাকবে না। তাই সময় ক্ষেপণ না করে মাওলানা রইসউদ্দিনের হত্যাকারীদের অল্প সময়ে আইনের আওতায় আনার দাবি জানাচ্ছে। পাশাপাশি এদেশের তৌহিদি রিসালাতি জনতার উপর কোন অপশক্তি আর যেন চোখ রাঙিয়ে না দেখে, হাত তোলার সাহস না পায়, সেই কালো হাত ভেঙে দিয়ে আগামী দিনে এই বাংলাদেশ ওলি আউলিয়ার দেশ, এ বাংলাদেশ সুন্নি জনতার দেশ, ইনশাআল্লাহ এই বাংলাদেশে সুন্নি জনতাকে নিয়ে আগামী দিনে সকল অপশক্তিকে মোকাবেলা করা হবে। আসসালামু আলাইকুম।
এখন আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ ইসলামী ফ্রন্টের মান্যবর প্রেসিডিয়াম সদস্য, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি সৈয়দ মুজাফর আহমদ মুজাদ্দিদি।
আপনারা সকলে জানেন, গতকালকে
বিসমিল্লাহির রহমানির রহিম।
মাওলানা
বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা ঢাকা মহানগর কর্তৃক আজকের এই প্রেস ক্লাবের অঙ্গনে দাঁড়িয়ে যে বিক্ষোভ প্রতিবাদ আমরা করছি, আমাদের বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার সাবেক সংগঠক মাওলানা রইস উদ্দিন, তাকে নৃশংসভাবে বর্বর সে হায়না মব গোষ্ঠীরা হত্যা করার লক্ষ্যে প্রচন্ড প্রহার করে, প্রহারের পরে থানায় তাকে মিথ্যা একটি অজুহাতে অর্পণ করার পরে, সমর্পণ করার পর থানার কর্তৃপক্ষ তাকে আবারও প্রহার করে, এই প্রহারে প্রহারে তার মৃত্যু নিশ্চিত হয়। আমরা এই হত্যার বিচার চাই। আমরা যারা এই মব জাস্টিস করে হত্যার লক্ষ্যে হামলা করে তাকে হত্যা নিশ্চিত করার কাজ করেছে।